আপনারা আজকেরা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা ইতিহাসের এক দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। পুরাতন সূর্য অস্তমিত হবে এবং নতুন সূর্যের উদয় হবে। এবং আপনারা আজকে এখানে যারা আছেন, উপস্থিত হয়েছেন, তরুণ, যুবা, নারী, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, রাজনীতিবিদ, পেশাজীবী, শিক্ষাজীবী, আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, দোকান থেকে হয়তো ভিন্ন মতের ভিন্ন পথের মানুষ উকি ঝুঁকি দিয়ে দেখছেন, আমি সবার সন্তান। এখানে আপনারা যারা আছেন হয়তো আমার মতের না, আমার রাজনৈতিক পথের না, হয়তো ভিন্ন মত পোষণ করেন, কিন্তু বিশ্বাস রাখেন, আপনি দেবিদ্বারকে যতটা উন্নতি চান, আমরা ঠিক একসাথে দেবিদ্বারটারও ঠিক একই রকমের উন্নতি চাই। আপনার এবং আমার পথ হয়তো আলাদা, কিন্তু আপনার এবং আমার লক্ষ্য হচ্ছে এক। পার্থক্যটা হচ্ছে আমরা ইতিমধ্যেই ইতিবাচক কাজের মধ্য দিয়ে আমরা চেয়েছি দেবিদ্বারটাকে একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসবাজ মুক্ত, মাদক মুক্ত, অপরাধের অভয়ারণ্য যেভাবে হয়ে ওঠার এক উপলক্ষ তৈরি হয়েছিল, আমরা সেটা মুক্ত একটা দেবিদ্বার চাই। এবং এই দেবিদ্বারে প্রত্যেকটা মতের মানুষের সুরক্ষা নিশ্চিত করা হবে। এই দেবিদ্বারে হয়তো আপনি আমার রাজনৈতিক মতের সাথে মিলবেন না, কিন্তু আমাকে যে ভোট দিবে তার যতটুকু অধিকার, যে ভোট দিবে না ঠিক তারও ততটি ততটুকু অধিকার নিশ্চিত করা হবে।